আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিয় দর্শক, আজ আবার চলে আসছি নতুন একটি মজার রেসিপি নিয়ে, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, আবার ভয়েস দিয়ে আমি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি, আশা করি ভালো লাগবে। চলুন বিসমিল্লাহ বলে প্যান গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি সয়াবিন তেল, রিং করে কেটে নেওয়া পেঁয়াজ, রসুন কুচি, কাঁচামরিচ ভেজে নিয়েছি ব্রাউন কালার করে। দিয়ে দিচ্ছি গোল গোল করে কেটে নেওয়া গরুর মাংস। এই মাংসগুলি অত্যন্ত সুস্বাদু এবং দেখতেও খুবই সুন্দর, খেতেও তেমন অসাধারণ। আমি দুই পিঠ লাল করে নিয়েছি এবং দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, শাহি গরম মশলা, চিলি টমেটো সস এবং পাকা টমেটো সব দিয়ে দিয়েছি একে একে। এবার দিচ্ছি আমি জাল করে নেওয়া ঘন তরল দুধ। এই তরল দুধ দিয়ে আমি এই মাংসটি রান্না করব ও খুবই সুস্বাদু। আমি একদম লো হিটে একদম দমে এই মাংসটি রান্না করব। একটু সময় নিয়ে রান্না করলে মাংসটা খুবই সুস্বাদু হয়। আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ডেকে দিচ্ছি প্রায় পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর দেখতে পাচ্ছেন অনেকটা হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আমি তরল দুধের মধ্যে গুলে দিয়ে দিয়েছি। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যদি তরল দুধ লাগে আবার একটু দিতে পারেন, আপনার চাইলে পানিও মিক্স করতে পারেন, কিন্তু তরল দুধ দিয়ে রান্না করলে এটা বেশি সুস্বাদু হয় সাদা পোলাওর সাথে এবং বিরিয়ানির সাথেও ভালো লাগে। আজ এই পর্যন্ত। রেসিপিটি যদি ভালো লাগে বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।